নমস্কার, আমার আজকের রেসিপি ডিমের কোরমা। বাচ্চা বড় সকলেরই এটা ভালো লাগবে। তার জন্য লাগবে অবশ্যই ডিম, ভেজে রাখা আলু, ভেজে রাখা পেঁয়াজ, একদম ছোট ছোট কুচো করে কেটে রাখা পেঁয়াজ। ফোড়নের জন্য লাগবে গোলমরিচ, গোটা গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, টক দই, টমেটো, শুকনো লঙ্কা, নুন আর অল্প পরিমাণে কাজু বাটা, কিশমিশ বাটা। চলুন এবার রান্নাটা করি। প্রথমে আমরা ডিমটা ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার তেলটা ছিল, তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি টক দই, টমেটো আর অল্প একটু পেঁয়াজের বেরেস্তা বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। ডিমটা শুধু নুন দিয়ে ভেজে নেব, হলুদের ব্যবহার করব না। এবার এই তেলেই দিয়ে দেবো ফোড়ন, গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। দিয়ে দেবো নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো। মশলাটা কষে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো, তার জন্য আমরা আলু দিলাম। রুটি দিয়েও এটা খুব ভালো লাগে। আপনারা আলুটা চাইলে স্কিপ করতে পারেন। আলুটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসটা কমিয়ে একটু ঢেকে দিলাম। এবার দেখে নিই আলুটা সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেব টমেটো, দই আর পেঁয়াজ ভাজার বেটে রাখা পেস্টটা। সামান্য একটু জল দিয়ে দেবো, বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। টক দইয়ের টকটা কাটানোর জন্য একটু চিনিটা প্রয়োজন। ফুটে গেছে। এবার কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। দারুণ কালার এসেছে। আমাদের ডিমের কোরমা কমপ্লিটলি রেডি। এবার আসল জিনিস দেব। এবার হচ্ছে বেরেস্তাটা মিশিয়ে দেবো। কমপ্লিট আমাদের ডিমের কোরমা। ডিমের কোরমা বানিয়েছি, খেয়ে দেখ কেমন হলো।
দেখেই তো হেবি ভালো লাগছে, খেয়ে দেখি এবার। দারুণ হয়েছে, ট্রাই করে দেখতে পারেন আপনারা। রেসিপি নিশ্চয়ই জেনেই গেছেন কীভাবে করতে হবে। দারুণ হয়েছে, দারুণ।